আমরা আমাদের সর্বশক্তি দিয়ে এবং সর্বাত্মক প্রচেষ্টার মাধ্যমে এইবারের এই নির্বাচন সফল, সুন্দর, শান্তিপূর্ণভাবে করতে পারবো এবং এর সম্পূর্ণ সক্ষমতা আমাদের আছে। আসন্ন নির্বাচনকে সুষ্ঠু, সুন্দর এবং উৎসব মুখর করার ব্যাপারে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আইন শৃঙ্খলা রক্ষা করা এবং অপরাধ পরিস্থিতি নিয়ন্ত্রণ আমরা ঐতিহ্যগতভাবে সমন্বিতভাবে প্রশাসনিক এবং পুলিশি ব্যবস্থা গ্রহণের মাধ্যমে নিয়ন্ত্রণ করে থাকি। এবারও তার ব্যত্যয় ঘটবে না। পুলিশ প্রাইমেসি প্রতিষ্ঠা এবং প্রশাসনিক কঠোর পদক্ষেপ গ্রহণের মাধ্যমে আমাদেরকে আমাদের উদ্দিষ্ট লক্ষ্য হাসিল করতে হবে। জুলাই আন্দোলনোত্তর বাংলাদেশে বাস্তব কারণে আমরা আমাদের আইন প্রয়োগ, শৃঙ্খলা প্রতিষ্ঠায় দীর্ঘ সময় নানান অসুবিধা ভোগ করেছি। আমাদেরকে এই অবস্থা থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে এবং আমরা মনে করি এই ইলেকশনের আগে, নির্বাচনের আগে এই পর্যায়ে আমরা আমাদের সক্ষমতা যথেষ্ট পরিমাণে অর্জন করতে পেরেছি। আমি নির্বাচন কমিশনের কাছ থেকে আমাদের এই কঠোর পদক্ষেপ গ্রহণের ব্যাপারে অব্যাহত সমর্থন চাই। আমরা সমাজের বিভিন্ন অংশের ছোটখাটো ইস্যুতে দাবি দাওয়া, রাস্তা অবরোধ এবং হাইওয়ে অবরোধ, সমাজে অস্থিরতা সৃষ্টি, এসব যে প্রচেষ্টা দেখতে পাই, আমরা মনে করি এগুলো বন্ধ করার সময় এসেছে। আমরা যদি সব জায়গায় অর্ডার প্রতিষ্ঠিত করতে না পারি, আমাদের পক্ষে নির্বাচন অনুষ্ঠানে নির্বাচন কমিশনকে সর্বাত্মক সহায়তা দেওয়া সম্ভব হবে না। আমি এই প্রসঙ্গে বিভিন্ন আইন ও বিধির মাধ্যমে এবং তাদের কার্যক্রমের মাধ্যমে নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাতে চাই। তারা ইলেকটোরাল এনকোয়ারি কমিটিকে সামারি ট্রায়ালের মাধ্যমে তাৎক্ষণিকভাবে অনেক অপরাধ এর বিচার করার ক্ষমতা দিয়েছেন। একই সাথে ইলেকটোরাল এনকোয়ারি কমিটি এবং যে ম্যাজিস্টেরিয়াল টিম থাকবে, তারা শুধুমাত্র পুলিশ নয়, যে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যের কাছ থেকে তারা সাহায্য চাইতে পারবেন, সেই প্রবিধানও আরপিওতে রয়ে গেছে। আমি এর জন্য নির্বাচন কমিশনকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমি এই প্রসঙ্গে ছোট্ট একটা ইস্যুর প্রতি নির্বাচন কমিশনের সদয় দৃষ্টি আকর্ষণ করব। পুলিশ সুপার কিংবা মাঠ পর্যায়ের অফিসের অধস্তন সকল কর্মচারীর, কর্মকর্তার বদলির ব্যাপারে।
লিমিটেশন রয়েছে। আমার একটু স্পষ্টীকরণ লাগবে এই জায়গায় যে সর্বনিম্ন পর্যায়ে যেমন কনস্টেবল কিংবা একজন সাব ইন্সপেক্টর, এই জাতীয় পদেও যদি পরিবর্তন করতে হয় আমাদের পূর্ব আলোচনার দরকার আছে কিনা, আশা করি আমি ইলেকশন কমিশনের কাছ থেকে এইটুকু ক্লারিফিকেশন পেয়ে যাব। আমি বাংলাদেশ পুলিশের তরফ থেকে এই প্রতিশ্রুতি দিতে চাই মাননীয় প্রধান নির্বাচন কমিশনার এবং সকল নির্বাচন কমিশনারগণকে যে আমরা আমাদের সর্বশক্তি দিয়ে এবং সর্বাত্মক প্রচেষ্টার মাধ্যমে এইবারের এই নির্বাচন সফল, সুন্দর, শান্তিপূর্ণভাবে করতে পারবো এবং এর সম্পূর্ণ সক্ষমতা আমাদের আছে। এর উপরে আপনারা বিশ্বাস রাখতে পারেন।